আবেদন রিজেক্ট করে দেয়, তাই আজকের এই কর্মসূচি সফল হলো। তিনটে বাজে দু তিন মিনিট বাকি আছে, আমি পাঁচ মিনিট বাকি আছে, এখানেই শেষ করছি। Kolkata high court single bench, division bench এবং বিশেষ করে দক্ষিণ কলকাতা বা কলকাতার বা পার্শ্ববর্তী এলাকার যে শত শত মানুষ আজকে এত জটিলতা প্রতিকূলতার মধ্যে দিয়েও এই মিছিলে হেঁটেছেন, তার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে সরকারি জমি আমরা বিক্রি করতে দেব না। আলিপুরের জেলের জমি বেচেছেন, ট্রাম ডিপোর জমি ডক্টর বিধানচন্দ্র রায়ের সৃষ্টি সব বেচে দিয়েছেন এবং পশু হসপিটাল যা সুবিখ্যাত হসপিটাল, তার আড়াইশো কাঠা জমি আপনি বিক্রি করতে চলেছেন। তার বড় একটা অংশের টাকা আপনার পরিবারের ফান্ডে যাবে এবং আপনার দলের আগামী নির্বাচনে খরচ হবে। আমরা জানি, আমরা টাকা পয়সার মধ্যে ঢুকতে চাই না। এই ঐতিহ্যমণ্ডিত চিড়িয়াখানার জমি, পশু হসপিটাল, তার এক কাঠ আড়াইশো কাঠা তো দূরের কথা, এক ছটাক জমিও আমরা বেচতে দেব না। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যাদবপুর, হাওড়া, আমাদের সাংগঠনিক জেলাগুলি সমস্ত মানুষকে নিয়ে যদি সিদ্ধান্ত না নেয়, গঙ্গাসাগর মেলা এবং মকর সংক্রান্তির পরে লাগাতার ধর্ণা ইত্যাদি আমরা করব এবং আমরা আবেদন করব সচেতন নাগরিকদের জনস্বার্থের মামলা করুন, রাজ্যপালের কাছে ডেপুটেশন করুন, কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন যাদবকে মেল করে এই অন্যায় এবং বেআইনি সিদ্ধান্তের প্রতিবাদ করুন। আমরা আপনাদের সাথে আছি। সমস্ত বিজেপির এমএলএরা, পুরো বিজেপি পার্টি আপনাদের এই লড়াইতে সঙ্গ দেবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। দুনিয়ার হিন্দু।
দেখুন, বিরোধী দলনেতা ওইসব জায়গায় গিয়ে যে মিছিল টিছিল করেছেন, তাতে যা খবর পাওয়া গেল স্থানীয় কোনো মানুষ, স্থানীয় বিজেপি নেতা টেতা তাও নেই, বাইরে থেকে লোকজনকে নিয়ে গিয়ে গুটি কয়েক লোক মিলে কিছু কুৎসা করা হয়েছে, কিছু বিভ্রান্তি ছড়াবার চেষ্টা হয়েছে। এই করে ওই এলাকায় বা বাংলার মানুষের কাছে কোনো সাড়া পাওয়া যাবে না। স্থানীয় মানুষ সাড়া দিচ্ছেন না। সরকার কোনো প্রশাসনিক সিদ্ধান্ত যদি নেন তো সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা প্রতিটি ক্ষেত্রে কুৎসা করবে, বিভ্রান্তি ছড়াবে, মানুষ সেসব বিভ্রান্তিতে সাড়া দেবেন না। সেই জন্য স্থানীয় বিজেপি নেতাদেরও তাদেরকে আজকে অধিকাংশকেই দেখা যায়নি। তৃণমূল পরিবার এত বড় পরিবার, গোটা রাজ্য শুধু নয়, এখন ভিন রাজ্য, গোটা দেশে তার বিস্তার, এবং বাংলায় তো সর্বত্র তৃণমূল কংগ্রেস। তো এত বড় পরিবারের মধ্যে হাতের পাঁচটা আঙুল সমান হয় না, সবাই আমরা একমত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পরিবার। এবার তার মধ্যে স্থানীয়ভাবে যদি কারুর সঙ্গে কারুর কোনো মতপার্থক্য থাকে বা কোথাও কিছু বিভেদ থাকে, তো সেটা তৃণমূলের পক্ষে একটা সামগ্রিক অস্বস্তির বা অমুক বা তৃণমূল উদ্বিগ্ন, এগুলো ভাবার কোনো কারণ নেই। এই পরিবারটা অনেক বড়, এক এবং ঐক্যবদ্ধ। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কোনো ব্যক্তির যদি কোনো ইস্যুভিত্তিক মতপার্থক্য থাকে, তাহলেও তাদের আলাদা করে জিজ্ঞেস করে দেখুন, দুজনেই বলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। ফলে সেই জায়গায় নিশ্চয়ই যে জায়গায় মতপার্থক্য আছে গণতান্ত্রিক দলে থাকে, কিন্তু বাড়াবাড়ি হওয়া উচিত নয়, সেগুলো নেতৃত্ব দেখছেন। কিন্তু এই নিয়ে বাকিদের উত্তেজনা তৈরির বা উদ্বেগনিত উদ্বেগ উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ ঘটেনি। জাল কাগজপত্র তৈরি করার এই যে সব দুষ্ট চক্র, এগুলো Cpim জমানা থেকে চলে আসছে, অন্য রাজ্যেও আছে, এখন অনেক কমেছে। তো তার মধ্যে যদি কোনো ব্যক্তি ধরা পড়েন যে নিজে এইসবে দুষ্ট চক্রে জড়িত এবং দায়িত্বশীল কোনো জায়গায় থেকেও খারাপ লোকেদের মদত দেয়, এ তো পুলিশ ধরবে, আইন আইনের পথে চলবে, এ তো স্বাভাবিক ব্যাপার। এটা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তো ফলে এটা আইন আইনের পথে চলবে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। মালদার ঘটনায় যে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা দলের সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত। খারাপ ঘটনায় কেউ যদি জড়িয়ে থাকে, আইন আইনের পথে চলছে এবং তদন্তের স্বার্থে অভিযোগের ভিত্তিতে যা যা করণীয় পুলিশ করছে, সেখানে দল দলের মতো সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, এ তো ভালো কথা। তৃণমূল যেটা করতে পারে সেটা তো অন্য কোনো দল সেটা করতে পারে না। তৃণমূল কেউ তার এত বড় দল, এত বড় রাজ্য, এত বড় পরিবার, এত লোক ভালো কাজ করছে, তার মধ্যে কেউ যদি খারাপ কাজ করে থাকে, ক্রিমিনাল অফেন্স করে থাকে, তাহলে দল ব্যবস্থা নেবে, তো স্বাভাবিক।